নমস্কার, আমি বৃষ্টি, রিল বৃষ্টি রয় চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আগের দিন আমি রক্তিম গল্পের প্রথম পর্ব পাঠ করেছিলাম, কিন্তু বিশেষ কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য ওটা মিউট হয়ে গেছে, তাই প্রথম পর্ব আবারও সম্প্রচারিত হয়ে গেছে। প্লিজ সকলকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রথম পর্বটা শুনে নেবেন। এবং আজ আমি দ্বিতীয় পর্বটা পাঠ করতে চলেছি, suspense thriller story. এই প্রথম আমি পাঠ করছি। গল্পের নাম রক্তিম, navandu biswas, দ্বিতীয় পর্ব। বিলিং সেকশনটা সকাল থেকেই ঝোলাচ্ছে, ওটারই বা কী দোষ? ব্রডব্যান্ড লাটে উঠলে যা হয়। অদিতি কয়েকবার চেষ্টা করে হাল ছেড়ে দেয়। সোহমদাকে অনেকবার বলেছে ব্রডব্যান্ড চেঞ্জ করতে, কিন্তু কে শোনে কার কথা। সোহম চ্যাটার্জি ওর অফিসে সিনিয়র। আজকের মধ্যে বিলটা না বানাতে পারলে ওর কপালে শনি নাচছে। ওদের অফিসের ম্যাডামের মেজাজ যে সবসময় সপ্তমে থাকে সেটা আর বলতে। ও সোহমদাকে ডাকতে যাবে তার আগেই উনি কখন পিছনে এসে দাঁড়িয়েছেন বুঝতে পারেনি অদিতি। সোহমদার চাহনি ওর কেমন অসহ্য লাগে আজকাল। আগে এইরকমভাবে তাকাতেন না, কিন্তু কিছুদিন যাবৎ এটা ও লক্ষ্য করছে। হয়তো মিড ফর্টিজের প্রত্যেক পুরুষের এটা সমস্যা, কিন্তু অদিতি সোহমদাকে একেবারেই পছন্দ করে না। ওই মেকি ভদ্রতা ভরা মুখটা বড্ড বিরক্তিকর। কিন্তু অফিসে একসাথে কাজ তো করতেই হবে। সোহমদা ঝুঁকে পড়েন ওর দিকে। অদিতি কোনো ক্রমে নিজেকে একটু সরিয়ে নেয়। ওনার শরীরের গন্ধ ও অনুভব করতে পারে। ও হাতটা সরানোর আগেই সোহমদার হাতটা মাউসের ওপর উঠে আসে। ওর আঙুল স্পর্শ করে ওনার লোমশ হাত। কি প্রবলেম হচ্ছে দেখি। ওনার মুখে দেখি সেই মেকি হাসিটা বর্তমান। অদিতি কয়েক মুহূর্তের মধ্যে ওর হাতটা সরিয়ে নেয়। ওর হাতটা যে কয়েক মুহূর্তের জন্য হলেও উষ্ণ হয়ে গেছে সেটা ভেবে ওর কেমন একটা লাগে। অফিস থেকে বের হতে হতে ছটা বেজে যায় অদিতির। অফিস থেকে ওর বাড়ি খুব একটা দূরে নয়, তাই হেঁটেই ফেরে প্রত্যেক দিন। একটু এক্সারসাইজও হয় আর রাস্তার চারপাশ দেখতে দেখতে যেতে ভালো লাগে ওর। মাঝে মধ্যেই আশেপাশের দোকান থেকে কিছু না কিছু একটা কেনে সে। স্বাবলম্বী হওয়ার এই সুবিধাটা ওর জীবনের সব থেকে বড়। বছর পঁয়ত্রিশের অদিতি চৌধুরী তাই নিজের চাকরির প্রতি অবহেলা করে না অন্যদের মতো। কৃষ্ণপুরকে শহর বললে শহরকে অপমান করা হয়, তাই কলকাতা থেকে এখানে শিফট করার ইচ্ছে ওর কোনোদিনই ছিল না। কিন্তু স্বামীর জেদের কাছে হার মানতে বাধ্য হয়েছিল সেদিন। সেই দিনগুলোর কথা মনে পড়লে আজও আক্ষেপ হয় তার। বিস্ময় নিজে গভর্নমেন্ট জিও বার করে সেম ডিস্ট্রিক্ট পোস্টিং করিয়েছিল ওর। বিয়ের পর ভালোবাসা একটু বেশিই থাকে সাধারণত, ওদের ক্ষেত্রে অন্যথা হয়নি। অদিতিও খুব একটা আপত্তি করেনি তখন। কিন্তু কলকাতা ছেড়ে এখানে আসার পরের দিন থেকে ওর দুঃখের দিন শুরু হয়। মরবিড এই শহরটা, ভাঙা রাস্তাঘাট, সেকেলে মানুষজন দেখে হাঁপিয়ে উঠেছিল ও। প্রথমে বিস্ময়ের কোয়ার্টারে উঠেছিল দুজন। অদিতি অনেক তাড়া দিয়ে তবে এই বাড়িটা হয়েছে। ও বুঝতে পারে না এই পাণ্ডববর্জিত জায়গাকে কেউ কিভাবে ভালোবাসতে পারে। বিস্ময়ের ওপর এই নিয়ে অনেক রাগ হয়েছে ওর। এখন আর এইসব ভাবে না ও, মেনে নিয়েছে এটাই ওর ভবিতব্য। ফেরার পথে একটা ফুচকার দোকান পড়ে। শীতের সন্ধ্যেতে ভিড় নেই বললেই চলে। ওর আজ ইচ্ছে করে ফুচকা খেতে। কতই বা বয়স হবে ছেলেটার, বড়জোর বছর পঁচিশেক। অদিতি তখন সবে একটা ফুচকা মুখে পুড়েছে, ঠিক পাশে এসে দাঁড়িয়ে গেল। ওর দিকে কেমন অদ্ভুতভাবে তাকালো একবার। হাসির মধ্যে যে লোভ স্পষ্ট সেটা বলে দিতে হয় না। অদিতি চোখ ফিরিয়ে নিয়েছিল মুহূর্তে, কিন্তু ওই বয়সী কেউ সাহস দেখালে ওর ভালো লাগে। মনে হয় এখনো শুকিয়ে যায়নি ও। এই শহরে যারা ওকে চেনে সে সাহস পায় না। ছেলেটা বোধহয় এখানে নতুন। অদিতি বাড়ি ফিরেও ছেলেটাকে ভুলতে পারে না। এই অদ্ভুত একটা রোগ হয়েছে ওর, কাউকে বলতেও পারে না এই নিয়ে। হয়তো একটা কাউন্সিলিং করা দরকার। বিস্ময় ওকে যথেষ্ট সময় দেয়, সেই দিক থেকে দেখতে গেলে ওর মতো কেয়ারিং স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। কিন্তু অদিতি হয়তো খেই হারিয়ে ফেলেছে সবকিছু। কিন্তু অদিতি হয়তো খেই হারিয়ে ফেলেছে সবকিছুর। শরীর থেকে শাড়িটা কোনো মতে নামিয়ে অন্তর্বাস পরিহিত অবস্থায় বিছানায় ঠাঁই নেয় ওর মন। একটা গল্প ভাবতে শুরু করে ও। স্বপ্নের সাথে বাস্তবের সিঁড়ি তৈরি করে ছেলেটা। গল্পে অদিতির পিছু নেয় ছেলেটি। অদিতি জোর পায়ে হাঁটতে থাকে। হঠাৎ পিছনে ডেকে ওঠে সে। অদ্ভুত এক সম্মোহনী স্বরে ডেকে ওঠে ছেলেটি। সেই ডাকের আহ্বান ফেরানো কঠিন। অদিতি ওর দিকে এগিয়ে যায়। ছেলেটার চোখে আগুন জ্বলছে। কোনো কথা হয় না দুজনের। ওর চোখের দিকে তাকাতেই সব ভুলে যায় অদিতি। শুধু মনে পড়ে বিস্ময়ের আজ ডিউটি আছে। সবকিছুর স্থান পরিবর্তন হয় দ্রুত, সবকিছু চেনা চারপাশে। দেওয়ালে ওর আর বিস্ময়ের বিয়ের ফটোটা টাঙানো। ছবিটার দিকে তাকিয়ে হাসে অদিতি। বছর পঁচিশের ছেলেটার পোশাক ততক্ষণে ভুলুণ্ঠিত। ওর বক্ষদেশে শিরা উন্মোচিত অদিতির চোখের সামনে। অদিতির ওপর জন্তুর মতো লাফিয়ে পড়ে ছেলেটি। ওর অন্তর্বাস খসে পড়ে। স্বপ্নের অদিতি বাস্তবে পরিণত হয়। স্বপ্নের সাথে সাথে ওর শরীর রমণ করে। নিজের বক্ষদেশে নিজের হাত খেলা করে বেড়ায় অদিতি। আরেক হাত ঘুরে বেড়ায় শরীর অন্তঃস্থলে। অতল সমুদ্রের মধ্যে মুক্ত খুঁজে ফেরে সে হাত। ছেলেটার শরীরের গন্ধ ওর পুরো শরীর জুড়ে। গতি বাড়ে দ্রুত, শরীর জুড়ে এক অদ্ভুত শিহরণ। চোখে জল আসে অদিতির, জোয়ার আসে সমুদ্রে। উত্তাপে জ্বলতে থাকে সে। সব শেষে স্বপ্ন হারিয়ে যায়। অদিতির ক্লান্ত নগ্ন শরীর পড়ে থাকে বিছানায়। এই ঘটনা প্রথম নয়, শুরু হয়েছে বেশ কয়েক মাস আগে থেকে।
পরিচিত কাউকে নিয়ে এই ভাবনাগুলো আসে না। সম্পূর্ণ অপরিচিত কাউকে কোথাও দেখলে একবার চোখাচোখি হলো দুজনের, শুধু এইটুকুই প্রয়োজন ওর। বিস্ময় যখন বিছানায় পাশে শুয়ে থাকে তখনও এরকম স্বপ্ন দেখছে। ভিজে গেছে ওর শরীর। প্রথম প্রথম লজ্জা লাগতো, ঘৃণা লাগতো নিজের ওপর, কিন্তু এখন মজা লাগে ওর। একটা বেশ জল্পনার জগৎ হয়েছে ওর, যে রাজ্যে সবকিছু ওর কথা মতো চলে। বিস্ময়ও ভালোবাসে ওকে, কিন্তু বিয়ের বারো বছর পর সে উত্তেজনা আর অনুভব করে না অদিতি। হয়তো সময়ের মাঝে হারিয়ে গেছে ভালোবাসা, সেই জন্য খেদ নেই ওর কোনো। নিজের মতো করে বাঁচার অধিকার সবার আছে, আর এটা শুধু কল্পনা, বাস্তব হলে না হয় হতো। এই বলে বোঝায় অদিতি নিজেকে। আধ ঘন্টা পর বিছানা ছেড়ে উঠে আসে অদিতি। বিছানার চাদর এলোমেলো হয়ে গেছে। বিয়ের প্রথম প্রথম বিস্ময়ের সঙ্গে মিলনের পরও এইরকম হতো। অতীতের কথা ভাবলে আবার মুডটা যাবে। অদিতি নাইটিটা নিয়ে বাথরুমে ঢোকে। বাথরুম থেকে ফ্রেশ হয়ে বের হতে দেখে ফোনে অনেকগুলো মিসড কল। মেয়ের বোর্ডিং থেকে ফোন করেছে। এই প্রথমবার রাগ হয় নিজের ওপর ওর। হয়তো একটু বেশি স্বার্থপর হয়ে যাচ্ছে ও। বোর্ডিংয়ে কল ব্যাক করে অদিতি। মেয়ের সাথে কথা হয় কিছুক্ষণ। মেয়ে সবে এগারোতে পড়েছে। এর মধ্যে বোর্ডিংয়ে পাঠাতে বিস্ময়ের মত ছিল না একেবারেই। কিন্তু অদিতি চায়নি ওর মেয়ে এই সেকেলে মৃতপ্রায় শহরে বড় হোক। প্রচণ্ড ঝগড়া হয়েছিল এই নিয়ে দুজনের মধ্যে। তবে এবার অদিতি হেরে যায়নি। এখানকার স্কুলে পড়লে ওর মেয়ের ভবিষ্যৎ যে অন্ধকার, সেটা বোঝাতে সমর্থ হয়েছিল বিস্ময়কে। তাই শেষ অবধি মেয়েকে কলকাতার নামই একটা বোর্ডিং স্কুলে অ্যাডমিশন করানো গেছে। রান্নার বউটা আবার কাজে ডুব দিয়েছে। মনে মনে ওকে গালমন্দ করতে করতে রান্নাঘরে ঢোকে অদিতি। রান্না শেষ হওয়ার একটু আগে বিস্ময় ফিরে আসে। আজও আসেনি মাসি? ছাড়িয়ে দাও না কেন বুঝি না। অদিতিকে রান্না করতে করতে দেখে বিস্ময় রেগে যায়। কাজের লোক পাওয়া কত মুশকিল তুমি জানো, আর এই ফালতু জায়গায় যে কিছুই পাওয়া যায় না। রাগ দেখাতে অদিতিও কম যায় না। ছাড়ো ওসব, ঘরের ব্যাপারে কিছু বলাই ছেড়ে দিয়েছি এখন। আর জানো, একটা খুব খারাপ কেস হয়েছে থানায়। দুটো ছেলে মেয়ে সুইসাইড করেছে জলে ডুবে। মেয়েটার লাশ এখনো পাওয়া যায়নি, তবে আমার মনে হয় এটা সুইসাইড না, অন্য কিছু আছে। দেখি কি হয়। অদিতির রাগ চরমে ওঠে। তোমার থানার গল্প আমার কাছে করবে না বলেছি তো কতবার। আমি একদম ইন্টারেস্টেড নই। যত সব মরবিড অ্যাফেয়ার, ফাকিং ননসেন্স। কদিন থেকেই অদিতি লক্ষ্য করছে রাগ হলে ওর মুখ থেকে অমৃত ঝরছে। অন্য কেউ হলে রেগে যেত, কিন্তু বিস্ময় সবকিছু খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে। একটুও রাগ নেই বিস্ময় চোখে মুখে। মেয়েটাকে এই জন্য বোর্ডিংয়ে না পাঠালেই হতো, অ্যাটলিস্ট ওর সাথে তো কথা বলতে পারতাম। তোমার সাথে আজকাল আর কথাই বলা যায় না। মেয়েকে কি এইসব খুন খারাপের কথা গল্প করতে নেই কি? সত্যি ঠিক করেছি, তোমার মতো বাবার কাছে থাকলে আর এখানকার স্কুলে পড়লে একটা জানোয়ার তৈরি হতো। কথাটা শেষ করতে পারে না অদিতি।
ও বুঝতে পারেনি বিস্ময়ের হাতটা কখন উঠেছে। গালটা লাল হয়ে গেছে ওর। বিস্ময় কোনোদিন এরকম করেনি। অদিতি চোখ দিয়ে অঝরে জল বেরোতে থাকে। বিস্ময় সেই পোশাকেই বের হয়ে যায়। সারা রাত বাড়ি ফেরেনি বিস্ময়। অদিতি ফোনও করেনি ওকে। সারা রাত কেঁদেছে অদিতি। মনে মনে ঠিক করেছে এর একটা উত্তর দেবে বিস্ময়কে। তবে এই এলাকায় বিস্ময়ের ভয়ে কেউ ওর দিকে এগোনোর সাহস অব্দি পায় না। থানার আইসির ভয়ে এতদিন বিষয়টা এনজয় করতো অদিতি, কিন্তু আজ রাগ হয় ওর। সবকটা কাপুরুষের দল। অন্যদিনের তুলনায় শাড়িটা একটু অন্যভাবে পরেছে অদিতি। উন্মুক্ত বক্ষোদয় চ্যালেঞ্জ জানাতে বোধহয় অক্ষম বিস্ময়ের ক্ষমতার সামনে, কিন্তু একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি? অফিসে যথারীতি সোহমদা নজর ওর উপর সবার প্রথমে গিয়ে পড়ে। অন্যদিন যেভাবে ইগনোর করে আজ সেভাবে না করে অদিতি। আজ অল্প একটু হাসে ওনার দিকে তাকিয়ে, ওইটুকুই, আর বেশি কিছু করার ইচ্ছে করে না। ছুটি হওয়ার পর থেকে মনটা অদ্ভুত রকম দোলা দিচ্ছে ওর। সেই ছেলেটাকে যদি একবার দেখতে পেত আজ, হয়তো ওর সাহস আছে, হয়তো ছেলেটা জানে ও আইসির স্ত্রী। বিস্ময়কে হারানোর শেষ সুযোগ বোধ হয় এটাই। ফুচকার দোকানের সামনে গিয়ে ইচ্ছে করেই দাঁড়িয়ে থাকে অদিতি। নিজেকে কেমন নির্লজ্জের মতন লাগে। কিছুক্ষণের মধ্যে ওকে হতাশ হতে হয়। ছেলেটার দেখা নেই আজ। অদিতি শুকনো মুখে বাড়ি ফিরতে থাকে। হঠাৎ পিছনে পায়ের শব্দ পেয়ে চমকে ওঠে ও। ওর বাড়ির আশপাশ দিয়ে একটু নির্জন। অদিতির কেমন একটা ভয় লাগে যেন। ও পিছন ঘুরে প্রথমে কিছু টাহর করতে পারে না, আবার চলতে শুরু করে অদিতি। পিছনে পায়ের শব্দটা আবার পায় ও। এবার সোজা ঘুরে দাঁড়ায় ও। ওর সন্দেহই ঠিক, গতকালকের ছেলেটাই পিছু নিয়েছে। ধক আছে বলতে হবে ওর। অদিতি সাহস করে এগিয়ে যায় ওর দিকে। ছেলেটা অবাক হয়ে যায় ওর এই রূপ দেখে। কি চাই তোমার? বিস্ময় চৌধুরীকে চেনো? কৃষ্ণপুর থানার আইসি, আমার স্বামী। কথাগুলো বলে যাচিয়ে নিতে হয় ছেলেটাকে, কিন্তু পর মুহূর্তেই হাসিতে ফেটে পড়তে হয় ওকে। না ম্যাডাম, মানে <clears throat> আমি <clears throat> বুঝতে পারিনি কিছু, তোতলাতে থাকে ছেলেটি। অদিতি হাসি চেপে রাখতে পারে না ওর সামনে। যাকে দিয়ে যুদ্ধ লড়বে ভেবেছিল সে এরকম হবে জানলে। আচ্ছা ঠিক আছে যাও। ছেলেটা পর মুহূর্তে ওই স্থান থেকে পালায়। বাড়ি ফিরেও অদিতির হাসি থামে না। এক সপ্তাহ পেরিয়ে গেছে ওই ঘটনার, মাঝখানে অনেক জল গড়িয়ে গেছে অদিতির জীবনে। যেটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে ভেবেছিল সেটাই যে এতটা মোড় ঘুরিয়ে দেবে ও ভাবতে পারেনি। বাড়ি ফিরে প্রথমবার সোহমদার কথা মনে পড়েছিল। লোকটা তো জানে বিস্ময়কে ভালোভাবে, তাও সাহস আছে বলতে হবে। মনে মনে ভেবেছিল সেই রাতে। সেই রাতে ফেসবুকে অনেকদিন ধরে পেন্ডিং পড়ে থাকা ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছিল লোকটার।
ইরিটেটিং লোকটাকে কেমন যেন সাহসী গোছের লাগছিল ওর। এইসব বছর পঁচিশে ছেলেদের দ্বারা যেটা সম্ভব নয় সেটা ও বুঝতে পেরেছিল। ফেসবুকের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতেই মেসেঞ্জারে মেসেজ আসতে দেরি হয়নি। ঘণ্টাখানেক ফ্লার্ট করেছিল লোকটার সাথে। জানতে পেরেছিল সোহমদার প্যারালাইজড স্ত্রীর কথা। একটু খারাপও লেগেছিল মানুষটার জন্য। সবার জীবনে আনন্দ উপভোগ করার অধিকার আছে, ও এতে কোনো ভুল দেখে না। ওকে কেউ এতটা গুরুত্ব দিচ্ছে ভেবেও বেশ ভালো লেগেছিল ওর। পরের দিন অফিসে গিয়ে প্রথমে একটু অস্বস্তি হচ্ছিল ওর। সোহমদা বারবার ওর আশেপাশে ঘোরাফেরা করছিল, ও ইচ্ছে করে তাকাচ্ছিল না। ওদের অফিসের বাথরুমটা মেল ফিমেল পাশাপাশি। দুপুরে টিফিনের পর একবার যেতেই হয় অদিতিকে। বাথরুম থেকে বের হতেই সোহমদাকে দেখেও চমকে উঠেছিল। মেল বাথরুমে কেউ নেই দেখে সোহমদা ওকে চাপটে ধরেছিল সেই মুহূর্তে। অদিতি, আমি আর পারছি না, ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছিল অদিতি। বিস্ময়কে জানেন তো, ও জানতে পারলে আমি কাউকে ভয় পাই না তোমার জন্য। এইটুকুই যথেষ্ট ছিল অদিতির জন্য। পরের দিন বিস্ময়ের নাইট শিফট ছিল। ফোন করে রেখেছিল অদিতি। স্লিভলেস নাইটিটা বিস্ময় গিফট করেছিল আগের বছর, ও ইচ্ছে করেই পরেছিল ওটা। বিস্ময়কে শিক্ষা দিতে ইচ্ছা হয়েছিল ওর। সোহমদা একটা কালো রঙের শার্ট পরে এসেছিল সেই রাতে। বিস্ময়ের দেওয়া নাইটিটা ছিঁড়তে বেশিক্ষণ লাগেনি সোহমদার। বিস্ময়ের সুঠাম শরীরের সামনে সোহমদার শরীর কিচ্ছু না, তবুও অদিতির ভালো লাগছিল। তিনবার মিলন হয়েছিল সেই রাতে। নিরোধের পরোয়া করেনি ওরা তখন। অদিতির শরীর পুড়ে যাচ্ছিল আগুনে। দ্বিতীয়বারে দায়িত্ব নিয়েছিল ও নিজে। নিজেকে যুদ্ধক্ষেত্রে ঘোড়সওয়ার রানী মনে হচ্ছিল ওর। সমস্ত শরীরে সাত সুরের খেলা চলছিল যেন। মুখ দিয়ে অস্ফুটভাবে সোহমদার নাম বের হচ্ছিল ওর। সোহমদার হাত ওর শরীরের চারদিকে ছুঁয়ে যাচ্ছিল। আর পারছিল না অদিতি। কখন চোখে জল এসেছিল জানে না। দুজনের শরীর ভিজে গিয়েছিল সেই জলে। মিলনের পর বিধ্বস্ত বিছানাটা পড়েছিল ওদের সাথে। ভোর হওয়ার আগেই সোহমদা চলে গিয়েছিল। এরপরও দুবার মিলন হয়েছে দুজনের, তবে খুব অল্প সময়ের জন্য। এখন আর চ্যালেঞ্জ বলে মনে হয় না ওর। সোহমদা সত্যি হয়তো ওকে ভালোবাসে। বিস্ময়ের জন্য যে খারাপ লাগে তা নয়, কিন্তু এই মরবিড শহরটা সব শেষ করে দিল। হয়তো দোষটা শহরের নাই, কিন্তু ওটার উপর দোষটা দেওয়া সহজ বটে। আজ তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরেছে অদিতি। কাজের মাসি আজও আসেনি। আজও বিস্ময়ের নাইট ডিউটি, তাই আগে আগেই বের হয়ে যায় ও। বাড়িতে বেশি থাকতে চায় না আজকালও। অদিতিও বেশ আটকায় না। ও সোহমদাকে আগেই বলে রেখেছে নটার আগে সোহমদা আসে না। অদিতি ভাবে ওর জন্য কিছু ভালো একটা রান্না করবে। অনেকদিন পর রান্না করার ইন্টারেস্ট পাই ও। সবকিছুই মনের ব্যাপার। সবাই বলে পরকীয়া শুধু শরীর, কিন্তু ওর তো মনে হয় মনই আসল। সব কলকাঠি সেই নাড়ে, শরীর শুধু মেনে চলে মনের কথা।
মনের থেকে বড় ডিরেক্টর বোধহয় আর কেউ নেই। খুশি মনে মাংসটা ম্যারিনেট করছিল অদিতি। হঠাৎ বাইরে কিছুর একটা আওয়াজ হয়। ওদের বাড়িটা যেখানে, আশপাশে একটাও বাড়ি নেই, পাশে একটা বিএড কলেজ, কিন্তু বছরের বেশিরভাগ সময় সেটা বন্ধ থাকে। রাতের দিকে একটু ভয়ও লাগে ওর। মেয়েটা বোর্ডিংয়ে যাওয়ার পর থেকে একটু বেশিই ভয় লাগে। তবে পুলিশের বাড়িতে চুরি করার সাহস কারণ নেই। বিস্ময়ের এই আশ্বাস বাক্যই ওর সম্বল ছিল এতদিন, কিন্তু আজ কেমন যেন ভয়, হয়তো ওর মনই এর জন্য দায়ী। মাংসটা ফ্রিজে রেখে অদিতি দোতলায় ওঠে। ছাদের দরজাটা দেওয়া আছে কিনা দেখে নেয় ও। বিএড কলেজের পাঁচিল বেয়ে উঠে যে কেউ ওদের ছাদে উঠতে পারে। বিস্ময়কে অনেকবার বলেছে বাড়িতে একটা কুকুর রাখতে, কিন্তু ওর ওভার কনফিডেন্স। মনে মনে রাগ হয় ওর ওপর। সিঁড়ি দিয়ে নামার সময় দোতলার গ্রিল থেকে বাইরের দিকে তাকায় অদিতি। শীতের রাতে চারিদিক জনমানবহীন। হঠাৎ মনে হয় সামনের রাস্তায় কেউ একজন দাঁড়িয়ে। বুকটা হঠাৎ অজানা আশঙ্কায় কেঁপে ওঠে ওর। ও একবার ভালো করে দেখার চেষ্টা করে। হঠাৎ মনে হয় কদিন আগে যে ছেলেটা ওকে ফলো করে আসছিল সে নয় তো? সাহস কি বেড়ে গেল নাকি ওর? অদিতি একটু ভালো করে দেখার চেষ্টা করে, না, ওই ছেলেটা নয়, অন্য কেউ। গায়ে মাথায় শাল দিয়ে ঢাকা থাকায় মুখটা দেখতে পারে না ও। কে ওখানে? কি চাই? অদিতি গ্রিলের ফাঁক দিয়ে কাঁপা কাঁপা গলায় চিৎকার করে ওঠে। কিছুক্ষণ কোনো উত্তর আসে না। হঠাৎ শালে মোড়া ছায়ামূর্তি একবার ওর দিকে তাকায়। অন্ধকারে মুখটা ঠিক বুঝতে পারে না অদিতি, কিন্তু চোখটা দেখে মনে হয় যেন জ্বলছে। আতঙ্কে ওর বুকটা খামচে ওঠে। ও ভয়ে নিচে নেমে আসে। কিছুক্ষণ পর আর কোনো সাড়া শব্দ না পেয়ে আর একবার বাইরে গিয়ে উকি দেয় ও, কিন্তু এবার আর কাউকে দেখতে পায় না অদিতি। একবার ভাবে বিস্ময়কে ফোন করবে, কিন্তু আজ তো সোহমদাকে আসতে বলেছে। উভয় সংকটে পড়ে যায় অদিতি। তারপর মনকে বুঝিয়ে আবার রান্নায় মনোযোগ দেয় ও। হঠাৎ বাড়ির কলিং বেল বেজে ওঠে। ও ঘড়ির দিকে তাকিয়ে দেখে তখনও নটা বাজেনি। এত তাড়াতাড়ি তো সোহমদার আসার কথা নয়। বিস্ময় কি ফিরে এলো নাকি অন্য কেউ? অদিতি বুঝতে পারে না কি করবে। ও ভাবে সোহমদাকে ফোন করবে, কিন্তু তার আগেই কারেন্টটা অফ হয়ে যায়। ভয়ে ওর শরীর কেঁপে ওঠে। হঠাৎ দরজায় ধাক্কার আওয়াজ পায় অদিতি। অন্ধকারে দরদর করে ঘামতে থাকে সে। দরজা ধাক্কানোর আওয়াজটা ক্রমশ বাড়তে থাকে। তাহলে কে এলো অদিতির বাড়িতে সেই রাতে? সোহমদা, বিস্ময়, নাকি অন্য কেউ? কোন ভয়ের আশঙ্কায় এইভাবে আতঙ্কের দিন কাটাচ্ছে অদিতি? জানতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তৃতীয় পর্ব খুব শিগগিরই আসছে। অডিও স্টোরিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রিল বৃষ্টি রয় চ্যানেলের পাশে থাকুন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট অডিও স্টোরিতে।